আমাদের হাতে তো এখনো সময় আছে, আপনারা এত আগে চলে এসেছেন কেন?
আপনাদের টাকা আটকে রাখবো নি, সময় মতো সব দিয়ে দেবো, আমাদের একটু বিশ্বাস করেন।
দেখুন, এই আপনাকে বিশ্বাস অবিশ্বাস করা না করাটা আমাদের কাজ নয়। বলি আমরা যেটা করতে এসেছি সেটা আমরা করবো নি।
আর বাড়ি যখন বন্ধক আছে তখন সময় মতো টাকা দিতে না পারলে এই বাড়ি বেচে দিতে হবে। আজ সবকিছু দেখে গেলাম।
আজ বাড়িখানা দেখে গেলাম, পরের দিন এসে এ বাড়ির দখল নেব।
আর আপনার হাতে কতদিন সময় আছে আশা করি আপনি জানেন। তাই বাড়ি হারাতে না চাইলে সময় মতো টাকাটা দিয়ে দেবেন, কথাটা যেন মনে থাকে।
থাক থাক, ওনাকে আর বোঝাতে হবে নি, যা বোঝার উনি বুঝে গেছে। চলো যাই।
হ্যাঁ চলো।
এইবারে বোধহয় আমাদের সব শেষ হয়ে গেল গো। ঘটি বাটি বোধহয় সব বেচে দিতে হবে, সব বেচে দিতে হবে।
কপালে তাই আছে গো, এ কদিনে অতগুলো টাকা আমরা জোগাড় করতে পারবো না।
সত্যি পারবেনি বাবা?
না রে বাবা, পারবো নি। আমার ক্ষমতা তো আমি জানি।
হার মানলে চলবে নি বাবা, আমাদের এই ঘর আমাদের কাছেই রাখতে হবে। এখনো হাতে তো আরেকটু সময় আছে বলো। কটা টাকা হাতে আছে দেখি।
আমিও দেখি। পেলে খুঁজে কিছু?
পেলাম গো।
হেনে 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 ধর। হ্যাঁ হেনে, এই গুনে দেখ না, দেখ না হয়ে যাবে কিনা, দেখ না গুনে হবে না।
বাবা, বলছি এ কটা টাকায় তোর শোধ করা দূর, জলটাও গরম হবে না।
তাহলে বাড়িটা আমাদের সত্যি সত্যি ছাড়তে হবে রে মাটি।